হরে কৃষ্ণ। ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েদের চরণেও দণ্ডবত প্রণাম। তো আজকে আমরা আপনাদের সামনে একটা এমন বিষয় তুলে ধরছি মাগো, সেটা হচ্ছে কি সবার জন্য। কেননা মানুষ সর্বদাই সুস্থ থাকতে চায়, তাই তো? তাই আপনাদের শরীর মন কি করে সুস্থ থাকবে, কি করলে শরীরের, কিভাবে যত্ন নিলে শরীরের বয়স অল্প লাগবে এবং সৌন্দর্য ফুটে উঠবে, এই নিয়ে আমি আপনাদের জন্য এক বিশেষ বিশেষ একটা ভিডিও তৈরি করতে চলেছি। আপনারা দর্শন করবেন আর অন্যকে উৎসাহিত করবেন। তাহলে মা আপনারা এই ভিডিওটি পুরোটা দেখবেন, আমার নিবেদন। তাহলে আমরা কি করলে আমাদের শরীর, আমাদের মন সুস্থ থাকবে, শরীর কিভাবে যত্ন করলে বয়সটাকে অল্প লাগবে আর সৌন্দর্য ফুটে উঠবে, এই তো? তাহলে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিন কি করলে শরীর সুস্থ, মন সুস্থ এবং সৌন্দর্য ফুটে উঠবে। সেটি হচ্ছে কি, আপনারা সর্বদাই চেষ্টা করবেন ভালো অভ্যাস, তাই তো? সর্বপ্রথম আপনারা কি করবেন, কি করবেন যে বিছানায় বসে ঘুম থেকে উঠলেন, বিছানায় বসে আপনাদের একটু কার্য করতে হবে। সেটি কি, পূর্ব দিক মুখ করে বসবেন আর চেষ্টা করবেন প্রভাতে ঘুম থেকে উঠে প্রাণ গোবিন্দের যুগল মূর্তি বা চিত্রপট আপনাদের সম্মুখে রাখতে, পূর্ব দিকে দেখ দর্শন করে আপনাদের দিনটা যেন শুরু হয়। আর কি করবেন, বিছানায় বসবেন, বিছানায় পূর্ব দিকে বসে জোর করে হাত করবেন, জোর, তারপরে কর করজোরে হাতটা খুলবেন। খুলে আপনি কি করবেন, বলবেন কর কর মধ্যে সরস কর মধ্যে হরে কৃষ্ণ, করাগ্রে মা লক্ষ্মী বসতি, কর মধ্যে সরস্বতী, করমূলেতে গোবিন্দ তো করি দর্শনায়, মানে প্রভাতে করি দর্শনায়। এই কথাটা যদি বলতে পারেন তাহলে আপনাদের দিনটা অবশ্যই ভালো যাবে। তারপরে ধরাদেবীকে প্রণাম করবেন, তারপরে কি করবেন, আপনারা দিনটি শুরু করবেন। তারপর আপনারা সকালবেলা উঠে আপনাদের কারুকার্য করে নেবেন। তারপরে কি করবেন, তিরিশ মিনিট হাঁটাহাঁটি করবেন। তিরিশ মিনিট হাঁটাহাঁটি করে আপনারা একটু ব্যায়াম করলেন, শরীরচর্চা করলেন। আর কি করবেন, অবশেষে পাঁচশো গ্রাম জল আপনারা অবশ্যই সেবা করবেন। আর প্রাকৃতিক হাওয়া বাতাস কিন্তু লাগাতেই হবে মা, তাহলে আপনার মন তো সুস্থ হবে, দিনটাও কাজ করতে একটা পজিটিভ এনার্জি পাবেন আপনি। তারপরে কি করবেন, এই কথাটা যে আপনাদের শরীর কিভাবে সুস্থ রাখবেন, তাই তো? সকালবেলায় উঠে আপনারা কি করবেন, নটার মধ্যে একটু আপনারা সকালের খাবার সেরে নেবেন। আর সর্বোপরি কথা হচ্ছে মা, আপনারা সকালবেলায় একটু প্রভাতে ওঠার চেষ্টা করবেন, আর রাত্রিবেলায় দশটার মধ্যে একটু নিদ্রায় যাবেন, মানে শয়নে যাবেন, শুয়ে পড়বেন, তাড়াতাড়ি শুয়ে পড়বেন। ধর্মে শাস্ত্রে কি বলা হয়েছে জানেন, তাড়াতাড়ি যারা ঘুমিয়ে পড়ে এবং তাড়াতাড়ি যারা প্রভাতে উঠে পড়ে তাদের বলছে প্রকৃত বুদ্ধিমান, শাস্ত্রে বলছে। আমরা তো এই জেনারেশনে করতে পারছি না, তদ্রূপ আপনারা সকাল সকাল খাবার খেয়ে নেবেন। আর কি করবেন যে সকাল দশটার মধ্যে তো খাবার খাবেন, বারোটার মধ্যে আপনারা একটু কি করবেন, নিজের পরিচর্যা করার জন্যে আপনারা দুটি করে মৌসুমি লেবু খেতে পারেন। তারপরে স্নান সেরে আপনারা কি করবেন মা, এটা সবার জন্য বলছি, এটা ছেলে মেয়ে উভয় করতে পারে। স্নান করে যখন আপনারা পুজো করবেন, পুজোর সময় আপনারা দয়া করে শ্রীমদ্ ভগবদ গীতার একটি শ্লোক নিত্য পাঠ করার চেষ্টা করবেন। আপনারা অফিস করেন, কার্য কার্যক্ষেত্রে যান, যেখানেই যান, গৃহবধূ সবার ক্ষেত্রে বলছি, প্রতিনিয়ত সমস্ত কাজকর্মের মধ্যেও কিন্তু একটি শ্লোক আপনাদের পাঠ করতেই হবে মা। তারপরে কি করবেন আপনারা, তারপর সপ্তাহে সোম এবং শনি অবশ্যই নিরামিষ আহার করবেন। আমরা সাত দিনের মধ্যে যদি দুটি দিন নিরামিষ আহার করি মা, এতে আমাদের খুবই ভালো হবে। তারপরে আপনার হচ্ছে মা লক্ষ্মীর অংশ, আপনারা চেষ্টা করবেন সর্বদাই সবাইকে ভালো রাখার, নিজে ভালো থাকবেন, নিজে নিজের দিকে তাকাবেন, তাকিয়ে আপনি কি করবেন, যত্নশীল হবেন, কেয়ার নেবেন, নিজের পরিচর্যা করবেন, পরিষ্কার থাকবেন, পরিচ্ছন্ন থাকবেন। অবশেষে কি করবেন জানেন তো মা, আপনারা দুপুরবেলা একটু ভারী খাবার তো অবশ্যই খাবেন, রাত্রির বেলার দিকে আপনারা চেষ্টা করবেন একটু দুটো রুটি, একটু দুধ, হ্যাঁ খেজুর কলা, এইসব আপনারা সেবা করতেই পারেন। আর কি করবেন, মন ভালো রাখার জন্যে আপনারা সর্বদাই আবার বিকেলবেলার দিকে একটু হাঁটাহাঁটি করলেন, প্রাকৃতিক হাওয়া বাতাস লাগালেন। আর সর্বদা আপনারা চেষ্টা করবেন মা প্রাণ গোবিন্দর ওই যুগল মূর্তি সর্বদাই স্মরণ করতে, কেননা তিনি হচ্ছে মনোবাঞ্ছা পূর্ণ করে, তাই না? আমাদের সমস্ত কিছু তিনি আমাদের প্রাকৃতিক সৌন্দর্য যেমন আমাদের ফুটে উঠবে, এদিকে মন সুস্থ রাখার জন্য আপনার তো বলছি গীতার সঙ্গ করতে হবে, অবশ্যই করতে হবে। একমাত্র একটা গ্রন্থই পারে মানুষকে পরিবর্তন করতে, সেটি হচ্ছে ভগবানের মুখস্থিত বাণী শ্রীমদ্ ভগবদ গীতা। আমাদের আর একটা বিশেষ কথা, সৌন্দর্য কি করে ধরে রাখবেন, খারাপ হয়ে যাচ্ছে কেন আমাদের, এটা হচ্ছে বিশেষ কথা। সেটি হচ্ছে আপনারা স্মার্টফোন যখন হয়েছে আমাদের না, এই স্মার্টফোনের জন্য আমরা কিন্তু গল্পের বই পড়তে পারছি না, আমরা কোনো ভালো কিছু যে জয়েন করতে পারছি না। আমাদের হাতের কাছে ফোন আছে, আমরা স্মার্টফোন ঘাটাঘাটি করছি, এটা আনলিমিটেড করছি, তাই তো আমরা দশটার মধ্যে ঘুমোতে একদম পাচ্ছি না। চেষ্টা করবেন মা পাঁচ দশ মিনিটের মধ্যে একটু ফোন ঘাটাঘাটি করলেন। আর আপনারা কি করবেন তখন, আমি যেটা বলছি, এই শরীর খারাপের কারণ হচ্ছে মানে চিন্তা করা, যেমন চিন্তা করা, অযথা কথা বলা, পরনিন্দা করা। আর এই ফোন যদি বেশি ঘাটেন আপনারা, চেহারা কদাচিৎ ভালো হবে না। সর্বদাই আপনার মধ্যে আপনি থাকবেন, সব সর্বদা মনকে সুস্থ রাখবেন। আর কি করবেন, এই এই যে যেগুলো বললাম, এগুলো চেহারার উপর বিশেষ প্রভাব পড়ে। পরনিন্দা করলে আর কি করলে, ফোন বেশি ঘাটবেন না, যেটুকু দরকার আপনার সেটুকু নিয়েই আপনি ফোনকে টাচ করবেন। হ্যাঁ, এইভাবে নিত্য আপনি কি করবেন, একটা চার্ট তৈরি করবেন যে আমি এই এইভাবে চলবো। আর সর্বদাই বয়সকে বলবেন আমার বয়স কমেনি, আমি ঠিক আছি। আপনার বয়স বাড়তে দেবেন কেন? আপনি চিন্তা করবেন কেন? একদম চিন্তা কমিয়ে দিন। ওমা, চুরাশি লক্ষ জনই ভমিতে ভমিতে পেয়েছি মানব জনম, তাই এই জনমকে সার্থক করার জন্যে সর্বদাই ভালো কাজ করবেন, ভালো থাকবেন, আর রাধা মাধবের স্মরণে থাকবেন, নিজেকে সর্বদাই সুস্থ রাখবেন, নিজে চেষ্টা করলে সর্বদাই থাকবেন। আর চেষ্টা করবেন খাবারের মধ্যে অন্তত এই তৈলাক্ত জিনিস বর্জন করবেন, সব সময় স্বাভাবিক খাবার খাবেন। নিরামিষ না পারেন আপনারা চেষ্টা করবেন তৈলাক্ত খাবার একদম বন্ধ করতে। তাই মাগো সর্বদাই সবার মঙ্গলের জন্য বলছি, আপনারা কি করবেন, আরো বাড়িতে সন্ধ্যাবেলায় একটু ভগবানের নাম কীর্তন করবেন, বৃন্দাদেবীর আরাধনা করবেন, সবাই মিলে একটা সৌন্দর্য পরিবার তৈরি করবেন, তাই না? নিজেদের কাছে আমাদের ভারতভূমি তো আমরা সবই জানি, কিন্তু করি না। তাই এই ভিডিওর মাধ্যম দিয়ে এইগুলো দেখবেন, অপরকে উৎসাহিত করবেন। আর ওমা, আমি বলছি আপনাদের কাছে করজোরে যে আপনারা তো সবাই আমার পাশে আছেন, কিন্তু মাগো আমি আপনাদের কাছে বলছি, আমি নিজের আমি নিজেকে চাই একটু বড় করতে। কেমন করে? সাবস্ক্রাইব করবেন, যাতে একটা সাবস্ক্রাইব করতে আপনাদের কি মা বুঝি না, আমার ভিডিওগুলো তো আপনারা দেখছেন, আমি দেখতে পাচ্ছি, তবুও মা কেন সাবস্ক্রাইব করছেন না? আমি চাই নিজের পায়ে নিজে দাঁড়াতে, এটা কি আমার খারাপ চাওয়া মা? নিশ্চয় নয়। আমি চাই আমি ধর্ম কথা আমি আপনাদের কাছে শেয়ার করতে, এটা কি আমার খারাপ? তাহলে আপনারা কি করবেন, আমার পাশে তো থেকেছেন অবশ্যই মা, আপনারা আপনাদের পরিচিতর কাছ দিয়ে আমার এই সাবস্ক্রাইব বাড়িয়ে দেবেন আর আমার পাশে থাকবেন। আর আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কমেন্টও করবেন। তাহলে আজকের মতো আমি এখানে বিশ্রাম রাখছি। রাধে রাধে।